দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। হৃৎপিণ্ডের পেশি যন্ত্র যদি একবার মরে যায়, এটা কি আবার ফেরত আসে হার্ট অ্যাটাকের পরে? খুব গুরুত্বপূর্ণ টপিক। আমি dr ferdous khandker, আমাদের চ্যানেলটির সাথে থাকুন। দর্শক মণ্ডলী, হৃৎপিণ্ডের ভেতর দিয়ে দৈনিক প্রায় 5 লিটার রক্ত একটা নির্দিষ্ট সময়ে প্রবাহ হতে থাকে, মিনিটে 5 লিটার। কিন্তু হৃৎপিণ্ডের পেশির যে রক্ত প্রবাহ, এই পেশি প্রতি মিনিটে 72 থেকে 110 বার পর্যন্ত এটি এভাবে প্রেশার দিতে থাকে রক্তটা প্রবাহের জন্য। তাই তাদের নিজস্ব রক্ত সাপ্লাইয়ের প্রয়োজন হয়, নিজস্ব খাবার দাবারের প্রয়োজন হয়, অক্সিজেনের প্রয়োজন হয়। তো এই নালীগুলো যেগুলো দিয়ে এই সাপ্লাইগুলো হয়, সেগুলো যদি ব্লক হয় তখনই হার্ট অ্যাটাক হয়। এই পেশিগুলো অন্য পেশির মতো নয়। যেমন ধরুন আমাদের যদি শরীরে পেশি, আমি যদি ব্যায়াম করা শুরু করি, এই যে পেশিগুলো আছে এগুলো বাড়বে, মোটা হবে, আবার ব্যায়াম বন্ধ করে দিলে আবার কিছুটা কমে আসবে। কিন্তু হৃৎপিণ্ডের পেশি কিন্তু এমন নয়, এগুলো একবার মরে গেলে এগুলো আর ফেরত আসে না, সেটা যেভাবেই হোক। তার মানে হচ্ছে হার্ট অ্যাটাক হলে আপনার রক্ত প্রবাহ কমে যায় বা বন্ধ হয়ে যায় সেই মুহূর্তে। এরপর সেই জায়গাটুকুর যে পেশিগুলো রয়েছে সেগুলো মরে যায় এবং সেগুলো আর কখনো ফেরত আসে না, সেগুলো স্কার টিস্যু হয়ে যায়। স্কার অর্থ হলো আপনার সে পেশিটা পেশি থাকে না, নষ্ট হয়ে যায়, ফাইবারের মতো থাকে, অনেকটা ফ্যাসার মতো টাইট হয়ে যায়। তাই হার্ট অ্যাটাক হবার আগেই আমাদের যথেষ্ট সাবধান হতে হবে। হার্ট অ্যাটাকের রিস্ক ফ্যাক্টর যদি কারো থাকে, যেমন রক্তচাপ বেশি, স্থূল অবস্থা, পারিবারিক রিস্ক থাকা, স্মোকিং, হাই কোলেস্টেরল, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, এগুলো যদি থাকে তাহলে আগে থেকেই প্ল্যান রাখতে হবে সবার যে হার্ট অ্যাটাকের সম্ভাবনা হলে ইমিডিয়েটলি কি করব। আশা করছি ভালো লেগেছে, ভালো লাগলে শেয়ার করুন। আপনাদের সাথে ছিলাম আমি dr ferdous khandker। আসসালামু আলাইকুম।